আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও একটি নতুন কালেকশন গাড়ি ঈদ পরবর্তী সময় আমরা নিয়ে আসলাম। যাদের বাজেট একটু কম, যারা চাচ্ছেন একটি অরিজিনাল টিন বডি গাড়ি কিনতে, ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনতে, তাদের জন্য টয়োটা Hiace জিএল ক্যাটাগরির গাড়ি, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, বারো সিরিয়াল, একবার নতুন সিরিয়ালের গাড়ি। তার পাশাপাশি রয়েছে এই গাড়িটি কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। সামনের ভিউটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ নিখুঁত কন্ডিশনের একটি গাড়ি। যারা ভাবছেন একটি অরিজিনাল কালার গাড়ি কিনতে, তারা কিন্তু দ্রুত চলে আসুন Bismillah auto car, ঢাকা কল্যাণপুর সোহরাব তেলের পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে। আমি যদি একটু দেখাই, বাম সাইড থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন হালকা দু এক জায়গায় স্ক্র্যাচ আছে, তার মানে বোঝাই যাচ্ছে যে এই গাড়িটি কতটা ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি। এই গাড়িটির ব্যাকলাইটটা যদি একটু দেখাই, যে অরিজিনাল যে ব্যাকলাইট থাকে এটি কিন্তু রয়েছে। আর এই গাড়িটি সিএনজিতে কনভার্ট করা, দুটি সিলিন্ডার রয়েছে, একশো সত্তর লিটার টোটাল সিএনজি কনভার্ট করা। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটু ডান সাইডের ক্রসিং ভিউটা দেখাই। তার পাশাপাশি একটা জিনিস আমি না দেখাইলেই নয়, এই যে দেখতে পাচ্ছেন যে টায়ারের যে কন্ডিশন দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতন রয়েছে প্রত্যেকটা টায়ার। আমি একটু যদি এখন একটু ভিতর কন্ডিশনটা দেখাই, তাহলে বুঝতে পারবেন, অন্তত অনুমান করতে পারবেন যে আসলে দুই হাজার সতেরো মডেল, বাট গাড়িটা দেখতে কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে সতেরো মডেল, একেবারে নতুন নতুন মনে হচ্ছে। কেননা এই গাড়িটি স্বল্প ইউজ হওয়া গাড়ি। একটা গাড়ি রাব ইউজ হওয়া এবং কম ইউজ হওয়ার বোঝাই যায় তার কন্ডিশন, তার গেট আপ দেখলেই। সো আপনাদেরকে আমি প্রত্যেকটা সাইড ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন প্রত্যেকটা দরজার যে কর্নারগুলো দেখানোর চেষ্টা করছি। তার পাশাপাশি আমি একটু যদি ভিতরের কর্নারগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সো আমরা চাচ্ছি যে একটা ভিডিওর মাধ্যমে যাতে আপনার গাড়িটি দেখে বুঝতে পারেন যে কতটা ফ্রেশ হতে পারে। অনেকে দূর দূরান্ত থেকে আসবেন, তারা ভিডিওর মাধ্যমে দেখে শুনে বুঝে আসবেন। আমি একটা কথা বলবো, যারা গাড়িটি কিনতে চান তারা অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন, দেখে ভালো লাগলে দেন আপনারা দামাদামি করতে পারবেন এবং এসে দেখতে পারবেন। সো অনেকে গাড়ির নাম্বার পেয়ে ফোন দিয়ে বলেন ভাই এই গাড়িটা দেখছিলাম, বাট তার কিছু কিছুই জানেন না। আমরা কিন্তু বলে দিচ্ছি এই গাড়িটির মডেল ইয়ার দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন তেইশ, কাগজপত্র পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা, tax token, fitness, road permit, smart card, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করা সম্ভব। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র মাত্র আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। সো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং যারা গাড়ি ক্রয় করতে চান এবং যারা বিক্রি করতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।